ورسوله النبي الحبيب الكريم. رب صل وسلم وبارك عليه. أما بعد, ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান তৈয়বিয়া তাহেরিয়া মির্জা হুসাইন হুসাইনিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রাঙ্গণে প্রত্যেক বৎসরের মতো এই বৎসরও পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মাদ্রাসার সালানা জলসা হিসেবে এই মাহফিল প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। এবছরও মাহফিলের আয়োজন করা গিয়ে এবং ওনারা ব্যাগ গুণের দাওয়াত দিয়ে রে কিছু তবরুকাতের ব্যবস্থা করা গিয়ে। এই নুরানি ইমানি মাহফিলত প্রধান অতিথি হিসেবে তশরিফ ফরমাইন আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা রিসার্চ সেন্টারের সম্মানিত চেয়ারম্যান, কলম সম্রাট, বুজুর্গ মানুষ, সর্বজনের পরিচিত হুজুর আল্লামা এম এ মান্নান আল কাদরি সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলী। এই নুরানি মঞ্চে বিশেষ মেহমান জামিয়া হামদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, রাঙ্গুনিয়া থানার কৃতি সন্তান মুহিব্বে আল মুকাররম হযরতুল আল্লামা লিয়াকত আলী সাহেব কিবলা মাদ্দাজিল্লুল আলী এবং এই নুরানি মঞ্চের প্রধান বক্তা সর্বজনের পরিচিত যার নাম সমগ্র বাংলাদেশত প্রত্যেকে চিনে, গাউসিয়া কমিটির যে এত সুন্দর পরিচিত করছি, করোনাকালীন অবস্থাত মানুষের দফন কবর লইয়ে তশরিফ ফরমাইন। স্টেজে রাঙ্গুনিয়ার অনেক কৃতি সন্তান হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুরব্বিয়ানে আযম, সামিনে আযম, তুলাবায়ে কেরাম, মুদাররিসিনে কেরাম, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক কষ্ট করছি, ইয়ান আল্লাহ এই গুনাহগার আমরা করি মোবারকবাদ জানাই। এই জুলুস তুলে আইরে আবার একখানা জোহর নামাজ জামাত পরিবার উদ্দেশ্যে আমরা বসুন এবং কিছুক্ষণ আলেম ওলামার জবানতুন নুরানি তকরিরা কথাবার্তা উনিবেন, আমরা কলবর জিন্দা করিবেন এবং সামান্য তবরুকাতের ব্যবস্থা ইনশাআল্লাহ আর আমরা তবরুক বিতরণ করছি।
প্রত্যেক বছরের মতো এই বছরও কিছুক্ষণ আর সময় দেওয়া, এতক্ষণ সময় দিয়ে দিয়ে নল্লাই আল্লাহর দরবার দোয়া করি। সাহাবা ইকরাম আর আরে ইমান আকীদার কি শিক্ষা দিই, আর ইমান আকীদার কি শিক্ষা পায়, এই জিনিস তুলে ধরবার উদ্দেশ্যে কোরআন শরীফের আয়াত খুঁজি। তাবুকের যুদ্ধ বহুত বড় যুদ্ধ হইল। এক সময় যুদ্ধ হইল যে সময় খানার অভাবে মদিনায় মুনাওয়ারার মধ্যে মানুষ গাছের ফাতা খার, গাছের ফাতার রস খার, হায় হায় হায়, গাছের ফাতা সিঁড়ি সিঁড়ি খার। ইয়ানোর নাম দিয়ে যে জেশুল উসরা, অর্থাৎ এত অভাব অনটনের ভিতর দিয়ে রে যুদ্ধ যাবে যে তার নবী ডাক দিয়ে সাহাবা ওয়াস খাস খানা ফিনা সারা হুজুর মারে বাইরে গিয়ে বার করে খাওয়া সুবহানাল্লাহ। আল্লাহর ফজল আর নবী কোন যুদ্ধ পরাজয় ন করে, কাফেরল বেশইল মুসলমান ক্ষমইল, নবী সবসময় বিজয় লাভ করত। বড় করে কও সুবহানাল্লাহ। যুদ্ধ তো আইনের পরে মসজিদে নববী ভিতর দেখে দে কতগুণ সাহাবা নিজের নিজে বাঁধি মসজিদে নববীর ফিলার লটকি রই। সাহাবা হলে আগদি বাগদি মসজিদ আগদি ভাই আরবে আগুন যুদ্ধ গিয়ে গিয়ে মদিনা শরীফ খাইলে গিয়ে দে কাফের তোরা আনিয়ে রে মসজিদের ভিতরে এভাবে বাঁধিয়েছে না, খাদে নয় হক কারণ কি হদিয়ান হইতাম লজ্জা লাগে আর আবার বেমেনও গিয়ে ফেললাম ক্যা হদে আরা দুনিয়ার মহব্বত থরি, কে বোর মহব্বত, কে টিয়ার মহব্বত, কে হাজুরের মহব্বত ফরি আল্লাহর মাহবুব নবীর ফিস দিবিলা নবীল্লাহ আর যুদ্ধ জান্য পারি। এখন চিন্তা করি আর ইমানত গিয়ে ক্যা ওইডকে বড়কে খতায় বাত্তায় চলায় ফেরায় খনিকায় যদি নবীরে কিছুক্ষণ লাই ফিস দি ফেলায়, নবীর টিটকারি মারে, এবার ইমান না থাকে। সুতরাং আর যখন নবীর ফিস দি ফেলায় আর ইমান নাই। আবার ইমান ফেরত বেল্লাই নিজের আসামি বানাই আল্লাহর ঘরের ফিলার বাঁধিয়ে দি এই বাঁধান মধ্যে নিয়ে দুজি দে রসুল যদি আর মামলা করে এই বাঁধান মধ্যে আর জান দি গেলে তো আল্লাহ হইব দে তবা করি বেল্লা শিল তবার নিয়ে তো মারা গিয়ে আল্লাহ সালি কবুল করি তারে। আর নবী আর মামলা করলি আর এই বাঁধান মধ্যে জান দি গেলি বড় করে সুবহানাল্লাহ। দেখুন না সাহাবা খারক হয়, সাহাবা খারক হয়, অর্থাৎ যুদ্ধ জান্য ভারতে নিজের নিজে বাঁধিয়ে যেতেন আল্লাহর ঘর তবা করিবেন নিয়তে, তার মানে রসুল মাফ করে দিব।
আর নবীর কাছে যায় সাহাবা হই, হুজুর আর আর খুদুন বাইবেল যুদ্ধ জান পারে, এখনই তারা নিজের নিজে আল্লাহর ঘরের যে আসামি বানিয়ে বন্দি বাঁধিয়েছি, আর আড়াই তার দিদি শরম লাগে, লজ্জা লাগে। তা রসুল অনরসুলে তারা যুদ্ধ বিজয় লাভ করছি, অন সাইলিকের মেহরবানি করে মাফ করে দিন পারেন না। আল্লাহ নবী বলে লাল চেহারা মোবারক টপকি টপকি গামর ফোড়া পরের আতিকের ডাক দেহ দে সাহাবা, একবার সুপারিশ গজ্জু দে, দ্বিতীয়বার সুপারিশ গজ্জু, তোমারা কন্য পারো ইন কত বড় মুনাফেক, ইন আইসিনি দে নবী তোমারা নসিন। ইতারা কলমা পরিবেশ সমত আল্লাহ ওয়াদা করছিলে, ইয়া রাসূলুল্লাহ খল্লাবে তলোয়ার তলা দিয়ে দি রাখিলাম, যে কোনো সময় খল্লা খাড়ি গেলে আফিত্তি দেখতো না। ইয়ার নাম ইসলাম। ইতারা ওয়াজ করছি আল ইসলাম গরদন নিহাদন বতা, নবীর এতে গুত্তম যে খল্লা দি ফেলেন নাম হইদে ইসলাম। এড়িলে হইয়েরে ওয়াদা করিয়ে রে আজি ফল্লার ফোয়া ফল্লা বউন মহব্বত করিয়ে রে আর 22,000 তলোয়ার তলে ঠেলি দিয়ে ফল্লার ফোয়া ফল্লা খাজুর মহব্বত করিয়ে রে আর 22,000 তলোয়ার তলে ঠেলি দিয়ে ফল্লার ফোয়া ফল্লা টিয়ার মহব্বত করিয়ে রে আর 22,000 তলোয়ার তলে ঠেলি দিয়ে এই মুনাফিকুরে জীবন মাফ করতাম না। হ্যাঁ, যদি আল্লাহ কোরআন শরীফ পাঠায় ইতার আল্লাহ তাহলে আমি মাফ করতাম দে। আল্লাহ তুন খনক কোরআন শরীফের আয়াত নোয়াইলে এই মুনাফিকের আমি মাফ করতাম না। বড় করে হো সুবহানাল্লাহ। সাহাব আশ্চর্য, আড়াই তারা রে মুখ চিনে চিনিল, নাম না জানি, বাপর নাম না জানি, আর নবিয়ে না নিজের নাম সহ বাপর নাম সহ ব্যাগিন হয়ে ফেলার হতে আলমে গায়েবের মালিক আর নবী। বড় করে কও সুবহানাল্লাহ। শেষ প্রান্তে সাদি নবী তারার মামনগরের সিদ্দিক আকবর বোধ হুজুরের কাছে দরখাস্ত করছি, হুজুর ভুল করছি এরই অনেক কিনি সালে মাফ করি না পারেন না, হতে না সুয়ার গজ্জায় মাফ করতাম না। তখন সাহাবা বলে, হদ্দা ভাই তোরা যে ভিতরে ভিতরে নাফরমানি করছিস, এর আর কেন জানিলেও নবী জানে, নবী এখন তোরা আল্লাহ সুপারিশ করতাম না, আর একখানে সুপারিশ করলে নবী আর জ্বালাই ফেলিত, এতক্ষণ জালালিয়ত রসুলের ভিতরে দেখি। তখন তারা বাড়ি ঘর যায়, যেবে বউর মদত যেবে বউর লইসি বাঁধি, যেবে খাজুর মদত যেবে খাজুর বেগুন আনি ঠালাগি, যেবে টিয়ার মদত যেবে টিয়া বেগুন আনি ঠালাগি, ঠালায় মসজিদ নববীর সামনে আবার নিজের নিজে বাঁধিয়েছি। তার মানে নবীর রাজি করি বেল্লাই জানো দি ফেলিম, মালো দি ফেলিম, মালো দি ফেলিম, জানো দি ফেলিম, তা নবী রাজি হম করিব। যদি নবী রাজি ন, আল্লাহ রাজি হইতো ন, আর আল্লাহ জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। বড় করে কও সুবহানাল্লাহ। ইন সাহাবা হয় দোয়া ভুল করছি রে, ইন সাহাবা ভুল করছি রে। আবার এসে রসুল মসজিদের নামাজ পড়ে গেল। নামাজ পড়ে যখন ঝাড়গুল সিদ্দিক আকবর বোধ হইল, হুজুর জানো আননি মালো আননি অনর রাজি করি ফেললে হুজুর কে দয়া করে মাফ করে দেন কথা না। আজ যদি মাল লইয়ে আই মাফ করে দিই, কিয়ামত পর্যন্ত ইতিহাসের ফাতা বেখালাও যাবে গো। এন কি হইব যে মাল দিলে নবী খুশি হয়ে যায় গই, তার মানে নবীও ঘুষ খায়। এন হই রে কিয়ামত পর্যন্ত ইতিহাসের ফাতা বেখালাও যাবে গই। আমি মাফ করতাম না, আল্লাহ তোর ঘরে অর্ডার আইন করিব। বড় করে সুবহানাল্লাহ। এন হইতে আল্লাহ ডাক দিয়ে জিবরিল দুধ দে, বন্ধু গুসা ঈদ অবর হক, আর বন্ধুর গুসা পানি করিবার লাই আল্লাহর পৃথিবীত ক্ষণিকাতে ক্ষমতা নাই, শুধুমাত্র আয় একখান সিঁড়ি লিখে দিলে আর বন্ধুর গুসা পানি হয়ে যাবে গই। বড় করে সুবহানাল্লাহ। এনে সাগরে জিবরিল আমি এসছি আইরে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করল, বিসমিল্লাহির রহমানির রহিম, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, ইয়ানি আল্লাহ সিডি খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান। রসুল এই মাল্লিন অনেক কবুল করুন অনলাইনও রসুল তো সদকা না খায়, রসুল তো ফিতরা না খায়, এই নই দে সদকার মাল, এই কবুল করিবেন দে ইসলামের টেরেজারিল্লাই অনলাইন হয় রসুল আল্লাহ দে অনেক কবুল করিবেন লাই। বড় করি সুবহানাল্লাহ। এই কবুল করে একখান হাম করতে হই কি হদে যারা অনর ফিস দিয়ে বুঝিয়ক নবুঝিয়ক ইচ্ছায়ক অনিচ্ছায়ক ইতার বলে ইমান গেই গই। এসে আল্লাহ ইতার বলে ইমান গেই গই। এখন অনে ইতারে ইমান দেওয়ান করিব, বাদ দিয়ে ফাঁক করে দেওয়ান করিব, বুথুর ফাঁক করে দেওয়ান করিব। ইতার শরীর আর করি না ফাঁক গিয়ে আল্লাহ ফাঁক করে দন। তুতাহিরুহুম বিহা, কোরআন শরীফের আয়াত, তুতাহিরুহুম বিহা ওয়া তুযাক্কিহিম, তারা বাদ দিয়ে ফাঁক করে দাও। বড় করে সুবহানাল্লাহ। ইয়া কোরআন শরীফে কথা আইবেলা ইচ্ছা আছে, ওজর ইয়ান ওজর, কিন্তু ইমান আছে না? এ অনরা যে শুধু ইমানদার ন, আজি দিয়ে অনরা শ্রেষ্ঠ ইমানদার পরিচয় দিয়ন দে। বড় করে সুবহানাল্লাহ। আইয়ুম কে হল তখন তারা ডেকি বা গোসল করো, উজু বানাও, এলাপ আসাম দুজানু বইয়ু তেজুর ফরাই দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ওয়া কাফারানা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেত কলমা পড়ছি এলাউজুর মুনাজাত করছি, ও তোমার এখন কি হইউ? হদুজুর আর ইমান ফেরত পাই, আর ইমান গিয়ে দিয়েন কি পায়? ফেরত পায়। কিন্তু আল্লাহ করতে এনে ইমান ন দিবেন, অবন্ধু মালিক লইয়ের দিবেন দে। তুতা হিরহুম বিহা বিহা হাজমির মর্জা মালরিকে মাল লইয়ের তো ইমান ফেরত দিবেন দে। আর আরে এত সুন্দর পরিবেশে নয় রোদ নয় জ্বর সুন্দর করে জুলুস করে আসি, এটা গরম লাগিব দেই, এমন সুন্দর বৃষ্টি দে আর বন্দল রসুল প্রেমিকল এখানে কিছুক্ষণ শান্তি হোক, বড় করে হস। তাই ওনারা আরেকজনের জায়গা দিয়ে ফুরিব, আরেকজনের জায়গা দিলে বড় সোয়াব। তো মেহরবানি করে কেনা সাম্মাই কেনা, মেহরবানি করে সাম্মাই নো বাজান। যদি তারা বসে দিন নয় ফিসির তো উড়ি উড়ি রে আগে দিয়ে চলি আইও। এটা বেশি জায়গা আছে, এটা বেশি খালি জায়গা আছে, বেশি খালি জায়গা আছে। মেহরবানি করে আয়োজন আয়োজন বেগুনের আয়োজন সম্মতি পুরো ফিলন একাদশের বরণ সালাতুলিয়া। তাইলে আল্লাহ নবী হচ্ছে তোরা এখন কি হই হদুজুর আর ইমান ফেরত পায়, খুশি হইও না? হয়তো খুশি হই। আচ্ছা তাহলে তোমারা বলা জগ মালো দি গেল মহব্বতর দেখা গেল, তারা গেল গুই। তারপর দিনে ফজরত তারা ঘর তুন বাড়িনি, আল্লাহ নবী কে তুন বাড়ি ফতুন মধ্যে দেখোই দেখো ইয়র হুজুর সালাম দাদা সুন্দর করিস, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আর ওনারা একজনের একজন দিলি সালাম দিম দে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর নবীর সালাম দে।
শব্দ বাড়াই দেন পরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। তাহলে নবীর যদি সালাম বাড়াই দেন পরে জনগণেরও দেড়লে দিন পরে, তাহলে নবীর মর্যাদা স্পেশাল না খসায়। এখন কেউ যদি হয় নবী হাত ডললে তো ইতার সালাম দা তার সালাতু করতে না, ইন আর দেখা দিতে কত গাইল দে, দেখা দিলে গাইল দে, কথা বুঝছেন না? দেখা দিলে গাইল দে। এই ইজ্জতের শিখা বই, কারণ ইনি নাম ইমান। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দিলা, কুলুব ইন ইমান ন, ইন ইমানদারের আমল, ইন ইমানদারের আমল। ইমান আগদি আমল ফিসুদি, ঠিক না ঠিক? তাহলে ইমান তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত কবুল হইব দে। বেঈমানে দান করলে সওয়াব হইব না? এ যদি 1 কোটি টাকা মাদ্রাসা দেয় সওয়াব পাইবে নাকি? শর্ত ইমান, শর্ত কি? ইমান। তাহলে ইমানদারের মর্যাদা বহুত বড়। যদি বা নিজের মনে করে এক গরিব মানুষ, কিন্তু ফাল্লার দিলে দেখা যাবে দে তোমার দলে গরিব উঠতে হ্যাঁ শক্তি মেরাছে দে, এটা আর কেতে নেই। সুবহানাল্লাহ। এটা ইমানের একটা জায়গা দেবো, ইমান লাগবে দে। আশি দ কলমান মধু খাইলাম, ঠিক না? ও আশি মতো কির মধু খাই দি। আচ্ছা 78 বছর বাঁচিয়ে মরিবের সময় আবার খাইন দে কলমার ফানি, ওনা এনে ফানি আহাকু এক জগ ফানি কটকটা খাই পেলা, এটা হইব না। আহাকু আই কলমা ভরি ফানি দি দেখ সামিস ফানি হো, ঠিক না ঠিক? তাহলে আশি দিয়ে এক তলে গিয়ে কলমার মধু জাতর সময় লাগবে দে কলমার ফানি। এই কলমা মানে ইমান, ওখানে কলমা মানে তো ইমান রোতাকান ফুরবে না নফুরবে? আইয়ো বলা আইখো চাইদি সালাম দিল হুজুর হদে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যার গই তারা একে যার তারা ব্যস্ততার মতো থিয়ে রই উগর উগর হদে ভাই কিছু বুঝছেন না? হদে কি হদে অন্যদিন নবীর সালাম দিলি হইতে তো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া নাব্বারাল্লাহ ওয়াজহাহু এড়িয়া হইরে অনেকক্ষণ দোয়া করতো, তারপর কুশল বিনিময় করতো। ওবা আমরা বালা আসনি, কাফের কোনো যন্ত্রণা করুননি, খানা পিনা বেগিন ঠিক আছে নি, এড়িয়া অনেকক্ষণ কৌশল বিনিময় করতো রসুলে। আজকে শুধু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কই আবার কি বুঝিলা? আর জন কথায় বেগিন বুঝি কি বুঝিলে? হদে রসুলে আল্লাহ কোরআন শরীফ নাজিল করছি দে, আল্লাহর শরমাইয়ে রে আর আরে কলমা পড়াই দিয়ে দে। আসলে ওদে মনত দুঃখ জিয়ান আসিল, আর আর প্রতি জিয়ান দুঃখ আছিল, দুঃখ ইয়ান আজু রসুল তদ রোগী।
হয় কেন বুঝছুম তো হদ চল আল্লাহর কাছে আবার খান্দি আল্লাহর ঘরত গেলে রুজু বানাই অহুদা তোমার নবী আর আর নারাজ রাজি করি ন পারি আল্লাহ জান মাল ব্যাগ না নিয়ে দে তোমার নবীর রাজি করি গেলাই এই আল্লাহর কথা জান মাল ব্যাগ না নিয়ে দে তোমার নবীর রাজি করি ফেলবে আল্লাহ তোমার নবীর তো রাজি করি ন ফেললাম আল্লাহ আর আর অশান্তি সৃষ্টি হয়ে গিয়ে ঘুম যাইয়ে শান্তি না পাই, চলাফেরা করি শান্তি না পাই, খাইতে গিয়ে শান্তি না পাই। আল্লাহ তুই মেহরবানি করি তোমার নবীরে একখানা আর আরো রসুল রাজি করি দো। নবীর রাজি করে ফেললা দরখাস্ত করতে আল্লাহর কাছে। সাহাবার আকীদা, সাহাবার আকীদা এখন মূল নেই এই আর হইদিন না জায়েজ কই ফেললে আবার নারায়ে তাকবীর দাও, নারায়ে তাকবীর দাও।
ইতিমধ্যে আমাদের মাঝে প্রধান অতিথি আসন গ্রহণ করলেন আঞ্জুমান রিসার্চ সেন্টারের সম্মানিত মহাপরিচালক, বিশিষ্ট লেখক ও গবেষক নন্দিত আলমউদ্দিন হযরতুল হাজ আল্লামা এম এ মান্নান আল কাদরি মাদাজিল্লাহুল আলী। বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সুযোগ্য উপাধ্যক্ষ, বিশিষ্ট আলেম দ্বীন, রাঙ্গুনিয়ার কৃতি সন্তান হযরতুল হাজ আল্লামা আতম লিয়াকত আলী আল কাদরি মাদাজিল্লাহুল আলী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সম্মানিত যুগ্ম মহাসচিব, বিশিষ্ট লেখক ও গবেষক, আইনজীবী অ্যাডভোকেট মোসাহেবউদ্দিন বখতিয়ার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন অত্র মাদ্রাসা পরিচালনা পরিষদের সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মহাকাজী
এখানে আমরা সুন্দর করে দর্শক সালাত দুনিয়া। তাহলে আকীদা খারাপ হয় যে রসুল পাক রাজি হইলে খোদা রাজি হয়, খানা রসুল রাজি হইলে আজি অনরা আজ কসম করে হইতে জুম দে যেটুক গুণে মহব্বত লইয়ে রে এ রসুলের জুলুসুর শরীক হইল ব্যাগুনের ওরা রসুল রাজি হয়ে গেল, ব্যাগুন আর রসুলের রাজি করে ফেলি। রসুল রাজি হইলে খোদা রাজি হই না হয়। আরো সব হুজুরা এই যুদ্ধ ইয়ানোর নাম জয়শুল উসরা, তাবুকের যুদ্ধ। তো হুজুরা কদবা আর তো খানা পিনার অভাব, আয় একটা ব্যস্ত বেশি খেয়াল হইবে নি, আয় ব্যস্ত বিক্রি করছুম। হযরত উসমান হাত তুলে হদে, ইয়া রাসূলুল্লাহ, আয় ব্যস্ত কিনুম দাই বড় করে সুবহানাল্লাহ। হদে তাহলে আর আরে খাইবেল্লাই ওর দেও ওডর মারে আর যা সরু সামান লাগে তেল মশলা তুই শুরু করি চলিফাত, হ্যাঁ ব্যাকিন দিও। হুজুর হদে হুজুর আই 100 তোর দিলাম, এইসব 100 তোর দিলাম। এ বয় রে মা দিদের কিলে কর শতানে এটা তোর মাধ্যমে সাংবাদিক নে তো ডাগদি ইতার শেয়ার দিবে তো বুঝলাম সাংবাদিক। আজকে ফল তুই দৌড় হলে মোবাইল কো ধরি বইতা। আচ্ছা আইয়ো কি হরুন হুজুর আই 100 তোর দিলাম, ও আর সরু সামান দিলাম। হুজুর হদে চাই খুশি হইলাম, আতে ই হইতো না ওবা আর হন দিবে তিও চাই আর তো আরো লাগিব। হযরত উসমান হয়তো রসুল আই আর 100 তোর দিলাম, ও আর সরু সামান দিলাম, বড় করে সুবহানাল্লাহ। হুজুর হয়তো বা তারও লাগিব, হন দিবে খসা। হযরত উসমান হয়তো হুজুর আই আরো 100 তোর দিলাম, ও আর সরু সামান বিয়াকিন দিলাম, বড় করে সুবহানাল্লাহ। হুজুর হয়তো আচ্ছা তোমার আই ব্যস্ত দি ফেলিলাম। নবীতে ব্যস্ত দিবার ক্ষমতা আছে না নাই? ব্যস্তর মালিক হইতে আল্লাহ, কিন্তু ব্যস্ত বন্টন করিব নবী, ব্যস্ত বন্টন করিব হলে তো সৈয়দনা উসমানের এই সুন্নত পালন করিবার লাই আই 100 তোর দিন ফেললো, 200 তোর দিন ফেললো, 300 তোর দিন ফেললো, মা বললো এর যাতে জিয়ান আছে ইয়া লই এন হাত দেখাইলে ইতার আল্লাহ নবী ব্যস্ত দিবে না দিব? এই মাদ্রাসা খুব অল্প সময় তুই আজ 12-13 বছর ধরে মাদ্রাসা এনের বয়স চারতলা গিয়ে আলেম পর্যন্ত হওয়া পরে যে সমস্ত ফোন এই মাদ্রাসায় নফরাইতো সারা দিন দেখি ওনারা 100 আরে দান দিন দে, 50 আরে দান দিয়ে রে মাদ্রাসা দিয়ে তুলিলেন, ইয়ে নতুন জানাজা ফরিলি মুনাজাত দিত নদের, ইয়ে জানাজা ফরানোর পরে দোয়া করতো নদের, এড়িলে কমবক্ত নতুন আল্লাহ এই মাদ্রাসার ফোন এটা ফরানোর কারণে জানাজার পরে মুনাজাত করিব না করিব? মইয়াল্লাহ যেত সময় আল্লাহ রব্বি মুহাম্মদ নবী হইবে না হইব, 7 দিনে চালিশিয়া ছায়া লুড়ে দিব না দিব? এই মাদ্রাসা তো আশা আশা শরীয়তের আলেম উঠি ফেললা মুর্শিদ করিমের বাচ্চা হলে আর একখানা ফইলাপ দেখা হুজুর আইন 50,000 কোটি দিম এই মাদ্রাসা লেখাপড়ার লাই, উস্তাদলের বেতন দিবেন লাই, ফলে বালা মতো খাইবেন লাই, হুজুর আই 50,000 কোটি দিম। এটি লোক ব্যক্তি তুলিলে আই এতগুণ আলেমের সামনে হইম যে আজি এটা হযরত উসমান নাই, কিন্তু উসমানের সুন্নত পালন করছে। আল্লাহ তুই এবারে ব্যস্ত দে, উসমানী দৌলত দে, বড় করে সুবহানাল্লাহ। সাহেব গোবাই তুলিবেন বিরাট মজলিস মাত্র 50,000 কোটি কে যদি ব্যস্ত কিনতেন সব বিশ্বাস রাখিয়ে রে হুজুর আই দুনিয়ার মধ্যে চিরদিন থেকে কম দিয়ে হইন পারে, কিন্তু মাদ্রাসার দান করুন সদকায়ে জারিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ তিয় আইদি আইদি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব মোহাম্মদ আলমগীর সাহেব, প্রবাসী জনাব মোহাম্মদ আলমগীর সাহেব। এবে বন্দরের ফেরা আজি নূর সৈয়দের বড় বেটা মেজো বেটা আর দিন নদী 25,000 গরু আজি জুলুসুল্লাহ আবারও 50,000 টাকা দিতে হবে। খত্তর হইয়া আল্লাহ আলমগীর সাহেবের দান কবুল করো, আমিন। খন্নিত দিয়ে ফুরো করো, ওবা আমিন ডর করে হো, হায়াত তৈবা দান করো, ওসমানী দৌলত দান করো। আল্লাহ গুনাহগার হইলেও ব্যস্তর প্রতিশ্রুতি দিলাম, আল্লাহ তুই ব্যস্ত দান করো, দান বাপরে জান্নাতের আলা ইল্লিন নসিব করো, আল্লাহ জান্নাতের পোশাক খবর পরিধান করে দাও, আমিন। আর গাইও না 50,000 ওলা নথাইলেও 40,000, 30,000, 25,000 ওলা যাতে জিয়ান আছে ইয়ান ব্যস্ত কিনিতারে আল্লাহ বুতুর খান সাহেব দে। এবার দিয়ে অন্য মানুষ কিন্তু তৌফিক নাই, এবার 10 টাকা দিলেও আল্লাহ 50,000 সব দিতে পারে, পারে না পারে? চাই আর গোয়াত তোলো 6,000 দিবে দে, 30,000 না 40,000 না 10,000। থিয় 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 কি নাম? কত হাজার? 30,000। জাহেদুল বাড়ি হটরাবা ইসলামী অবগার ফোয়ানা একদিন দুনু আখানত দুনু আখানত জনাব জাহেদুল ইসলাম, জাহিদুল ইসলাম একেবারে 30,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব জাহিদুল ইসলাম সাহেব। আল্লাহ কবুল করো, আমিন। বড় করে আমিন দেখো, টিয়া দৈন্যের যে সোয়াব আমিন হইনের সোয়াব, আবার খ আমিন। আল্লাহ ভাইয়ের দম দৌলত বাড়াই দাও, ওসমানী দৌলত দান করো, মুরব্বী আল্লাহর জন্য তোর পোশাক কিনে দাও, বাসে আছে দেখুন হায়াত দাও, আর মরে গিয়ে দেখুন জন্য তোর পোশাক পরিধান করে দাও। আল্লাহ ভাইয়ের ফুজিলে বুকজোরে তাবে তৌফিক দাও। আল্লাহ তারারে কত গাড়ি গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট হেফাজত করো। আরোগ্য হন আরোগ্য আবার সময়লেও কি নলইম না, 10,000 হইলেও নলইম না, হ্যাঁ 30 তো দিয়ে 50 দিয়ে 80 পায়, লাখ ফুরে বেলা 20,000 লাখ ভাইও না, 20,000 লাখ ভাই।